বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি নতুন বিজ্ঞপ্তি। যে বিজ্ঞপ্তিটা তোমরা অ্যাপ্লিকেশনটা ফর্ম ফিল আপ করতে হবে তোমাদেরকে। ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের এখানে তো পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে তোমাদেরকে, নতুন পাসপোর্ট সাইজের ছবি। আর অ্যাপ্লিকেশনে তোমাদের নাম লিখতে হবে, তাও আবার ব্লক লেটার লিখতে হবে। অ্যাড্রেস, তুমি যেখানে এখন বসবাস, মানে পার্মানেন্ট অ্যাড্রেস তোমার যেটা রয়েছে, বসবাস করছো, সেটা তোমার লিখতে হবে। এবং প্রেজেন্ট অ্যাড্রেস, এখন তুমি যেখানে আছো সেটা তোমার এখানে লিখতে হবে। দুটো যদি একই থাকে, একই লিখে দেবে, কোনো সমস্যা নেই। ফোন নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে দেবে। Email I D, valid email I D, যেটার মধ্যে ইমেল যাতায়াত করতে পারবে। ডেট অফ বার্থ সেখানে প্রুফ দিতে হবে। তার জন্য ডেট অফ বার্থের জন্য তুমি দিতে পারো আধার কার্ড, ভোটার কার্ড বা তোমার বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। সব থেকে ভালো হয় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলে ভালো হয়, বা বার্থ সার্টিফিকেট, এই দুটোর মধ্যে একটা দিলেও হবে। প্লেস অফ বার্থ, যেখানে তুমি জন্মগ্রহণ করেছো, সেটা তোমাকে অবশ্যই এখানে লিখতে হবে। বয়সটা লিখতে দেবে এবং বাবার নাম লিখতে হবে। এবং বাবার যদি বাবার নাম না যদি লেখো, যদি মহিলা হয়ে থাকো, তার জন্য তুমি তোমার হাজব্যান্ডের নাম লিখতে পারো, কোনো সমস্যা নেই। অকুপেশন, যদি কোনো কাজকর্ম আগে করেছো বা করছো, রানিং চলছে, সেটা আপনি তোমরা লিখে দিতে পারো। সাত নম্বরে education and technical qualification starting from মাধ্যমিক, এসএসসি, মাধ্যমিক বা এসএসসি বলা হচ্ছে। মানে তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয়ে থাকো, তাহলেও এখানে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এবার তোমাদের যে সমস্ত দিতে হবে, সেলফ অ্যাটেস্টের সমস্ত জেরক্স কপি, সার্টিফিকেট এবং মার্কশিটে দিতে হবে, যা যা তুমি দেবে এখানে দেখতে পাচ্ছ। এক্সামিনেশন পাস মানে কোন ক্লাস পাস করেছো, তার বোর্ডের নাম বা ইউনিভার্সিটির নাম, ডিভিশন, কোন ডিভিশনে পাস করেছো, কত সালে পাস করেছো, সাবজেক্ট কি কি ছিল এখানে লিখে দিতে হবে। এবার আট নম্বরে do you have any relative working in the N C N C S M, যদি এনসিএসএম এ যদি আগে কোনো কাজ করে থাকো, রিলেটিভ যদি কোনো কাজ করে থাকে, তাহলে এখানে লিখে দিতে হবে। যদি কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থাকে, ডিটেলসটা এখানে পূরণ করতে হবে। তারপর তোমরা এখানে লাস্টে কোর্স স্টাডিজ যদি কোনো থাকে, সেটা এখানে লিখে দিতে হবে। এবার যে ভাষা লিখতে এবং পড়তে এবং বলতে জানো, সেটা তোমরা এখানে দিতে পারো। Read only, speak only, read and speak, read write speak, তিনটে থাকলে তিনটেই দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। ডেট আর এইখানে সিগনেচার করে তোমাদের সমস্ত ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করে নিতে হবে। এবার চলে যাব ডাইরেক্টলি নোটিফিকেশন। মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে আইটিআই ট্রেডে, যদি আইটিআই করে থাকো, তা আবার প্রিন্টারে পেন্টারে যদি আইটিআই করে থাকো প্রিন্টার ট্রেডে সরকারি সংস্থা থেকে, বা তোমরা এখানে সরকারি সংস্থা থেকে তো যদি পেন্টারে যদি আইটিআই করে থাকো, তাহলে এখানে।
একটি ট্রেন পেন্টার পোস্টে নিয়োগ করা হবে। আর দ্বিতীয় নম্বর রয়েছে এসি রেফ্রিজারেটর। যদি তোমরা ট্রেডে আইটিআই করে থাকো সরকারি মতে, তাহলে তোমাদের এখানে রেফ্রিজারেটর এবং এসিতে একটি পোস্টে নিয়োগ করা হবে ট্রেনে। আর অবশ্যই আইটিআই করতে হবে যে পজিশনের জন্য আবেদন করো না কেন। আর স্টাইপেন্ড বাইশ হাজার টাকা অনেকটাই দেওয়া হবে। এখানে টাইম ডেট উনিশ পাঁচ দু হাজার পঁচিশে নটার সময় সায়েন্স সিটি সেমিনার হলে উপস্থিত হতে হবে, মানে যেদিন ইন্টারভিউ নেওয়া হবে, অ্যাডভান্স বলে দেওয়া আছে। আর এখানে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ নটার সময় তোমাদের যে ফরম্যাটটা দেখালাম অ্যাপ্লিকেশনে, সেই ফরম্যাটটা ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে ওখানে দেখতে পাচ্ছ কি বলেছে, application form, certificate, marksheet, proof, date of birth, identity proof, এই সমস্ত কিছু নিয়ে গিয়ে তোমাদের জমা দিতে হবে ওই উনিশ তারিখে নটার সময় ওই ওইখানে গিয়ে, মানে যেখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, ঠিক আছে? তো এই ছিল পুরো প্রসেস। নিয়োগটি করা হচ্ছে হলো তোমাদের এখানে ন্যাশনাল কাউন্সিল অফ সায়েন্স মিউজিয়ামে নিয়োগটি করা হচ্ছে। যারা আইটিআই করেছো পেন্টারে বা রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনারে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে, তারা একমাত্র এখানে অধিকার পাবে আবেদন করার জন্য। আবেদন করার ডেট তারিখ নেই, যেদিন হবে ইন্টারভিউ হবে সেই ভেন্যুতে, মানে সেই স্থানে গিয়ে নটার সময় উপস্থিত হতে হবে এবং সেখানে সমস্ত কাগজপত্র জমা দিয়ে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এই যে অ্যাপ্লিকেশনটা দেখছো, এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, না হলে আমি ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবে।